আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো আমি খরগোশের জন্য কি ধরনের ঘাস কাটি। দেখুন, এখান থেকে আমরা খরগোশের বাচ্চার জন্য আজকে ঘাস কাটবো। আমাদের সাথে থাকুন, দেখেন আমরা কি ধরনের ঘাস খরগোশকে খাওয়াই। দেখুন, আমাদের ঘাস কাটা শেষ। এগুলো বাচ্চাদের জন্য কাটলাম। এখানে শান্তির শাক, আমাদের গ্রামের ভাষায় বলি, এই যে শান্তি শাক দেখছেন এগুলো। আর আছে দুর্বাঘাস যেটাকে বলে, এটা এদের অনেক প্রিয়, বাচ্চারা এগুলো খুব মজা করে খায়। চলেন ঘাসগুলো এখন ওদেরকে দিব। আপনার বাড়ির ভিতরে যাচ্ছি, আমার খরগোশ খামারে। এই যে এখানে খরগোশ রাখছি, এই যে খরগোশের বাচ্চাগুলোকে এদেরকে এই ঘাসগুলো দিলাম। এই ঘাসগুলো ওরা খুবই পছন্দ করে। দেখে ওরা কতটুকু খায়। দেখুন, ওরা ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন কত মজা করে ঘাস খাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে হয়েছে বাচ্চাগুলো। এই দেখুন, বাদামি কালারের বাচ্চা।
বাচ্চাটা বের হয়ে এসেছে খাঁচা থেকে, মাশাআল্লাহ। ওটাকে ধরে দৌড় মারছে, ধরেছি, চলে যাও। দেখুন কিভাবে তাকিয়ে আছে, আবার বের হয়েছে।